মকর রাশি এবং লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এবার কিন্তু একটু দীর্ঘশ্বাস ফেলার সময় এসছে, কারণ আর মাত্র কয়েক মাস, তারপরেই শনির sade saati থেকে আপনারা মুক্ত হবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, শনির sade saati যদিও বা চলছেন, ইতিমধ্যে শনিদেব কিন্তু মার্গী হয়েছেন। ফিফটিন্থ নভেম্বর, নভেম্বরের পনেরো তারিখ শনিদেব মার্গী হয়েছেন। তাই তার যে প্রভাব, সে প্রভাব কিন্তু আপনাদের পক্ষে খুবই সুখকর এবং খুবই ভালো। তাই আজকের এই ভিডিও, যে এই যে কয়েক মাস কিভাবে কাটাবেন, কি কি ফল পেতে পারেন, তার ভিডিও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, তাই স্কিপ করবেন না। এক একটা কথা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে এই ভিডিও। প্রথমেই বলি, সাড়ে সাতির জন্য প্রচুর কথা, প্রচুর ফোন, হোয়াটসঅ্যাপ আমার কাছে আছে বা আসে। বিষয়টা হচ্ছে কোথায়, যে sade saati তো চলবেই তার নিয়ম মানে নিজস্ব প্রক্রিয়ায়, কিন্তু এর মধ্যেও শনিদেব আপনাদের জন্য যে সুখবরটা দিচ্ছেন সেটাকে কিন্তু আপনারা ঠিক খেয়াল করছেন না। অনেকেই বলেন আমার দুঃখ দুঃখ সারা জীবন আমার দুঃখেই তো কেটে গেল। আমি বলবো না, দুঃখের মধ্যেও কিন্তু সুখ ছিল, সেই সুখটাকে আপনি খুঁজে আনতে পারেননি। কেন না? দেখুন, একটা কথা বলি, একটা কথা আছে, when one door is closed another door is open. খুব ভাইটাল কথা বলছি জীবনের। When one door is closed another door is open, অর্থাৎ চলার পথে যখন একটা রাস্তা বন্ধ হয়ে যায় তখন আর একটা রাস্তা অটোমেটিক্যালি খুলে যায়। কিন্তু আমাদের হিউম্যান সাইকোলজি হচ্ছে, আমরা সবসময় চেষ্টা করি ওই যে বন্ধ রাস্তা ওইটাকে খুলব কি করে। তার ফলে কি হয়, যে খোলা রাস্তাটা বিধাতা দিয়েছিলেন বা ডেস্টিনি আমাদের জন্য দিয়েছিল, ওই রাস্তাটার দিকে আমাদের চোখ যায় না, আমাদের কনসেন্ট্রেশন যায় না। যার ফলে কি হয়, আমরা বাধাপ্রাপ্ত হয়ে যে সেই থেকে গেলাম, পরের চলাটা আবার অনেক সময়ের পরে ঘটে।
আশা করি সহমত পোষণ করবেন আমার এই কথার সঙ্গে। তাই আমি বলবো যে জীবনে যখন যে রাস্তায় চলছেন ওই রাস্তায় যখন কোনো বাধা আসবে, একটু চোখ কান খোলা রাখুন, একটু স্পিরিচুয়ালিটিতে আসুন, তখনই দেখবেন আপনার থার্ড আই আপনাকে বলে দিচ্ছে যে না ঠিক আছে, এই রাস্তা বন্ধ, তাহলে আরেকটা রাস্তা ধরা যাক। দেখুন, আমরা এত কেউ পুণ্যাত্মা নই যে ঈশ্বর সরাসরি এসে আমাদেরকে হাত ধরে নিয়ে চলে যাবেন। তাহলে কি করতে হবে? না, ঈশ্বর সংকেত দেন, সেই সংকেত আমাদেরকে বোঝার ক্ষমতা রাখতে হবে, তবেই দেখবেন জীবনটা সুখে দুঃখে আছে। আমি এটা বলছি না যে সবসময় অবিমিশ্র সুখই পাবেন, এটা যেরকম নয়, ঠিক সেরকম অবিমিশ্র দুঃখও হতে পারে না। দুঃখের মধ্যেও সুখ আছে, সেই সুখটাকে খুঁজে, হ্যাঁ পার্সেন্টেজ কম বেশি থাকবে, অবশ্যই থাকবে। কারণ আমাদের জীবনে চলার পথে শনিদেবকে বলা হচ্ছে কর্মদাতা এবং কর্মফলদাতা। তাই যাদের কর্মের প্রয়োজন সেখানেও যেরকম শনিদেবের ভূমিকা রয়েছে, আবার আমাদের যে পূর্বজন্মের প্রারব্ধ, যে কর্মফলের রেশ, তার প্রভাবটাও কিন্তু আমাদেরকে এই জন্মে ভোগ করতে হবেই। হ্যাঁ, কমানো যায় কিভাবে? দান ধ্যানের মাধ্যমে কমানো যায়, কিন্তু একদম বাদ দেওয়া যায় না। এবারে যেটা বলতে চাইছি যে বর্তমান শনিদেব বসে আছেন কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ মকর রাশি সাপেক্ষে ওটা হচ্ছে second house and very important house. এবারে এখানে বসে থেকে শনিদেব শনিদেবের তিনটি অ্যাসপেক্ট বা দৃষ্টি, থ্রি সেভেন অ্যান্ড টেন। তাহলে মকর রাশি সাপেক্ষে দাঁড়ালো ফোর এইট অ্যান্ড ইলেভেন। তাহলে এর মধ্যে দেখুন খুব ভাইটাল হাউসগুলো আছে আমাদের জীবনের উন্নতির জন্য। সময় কিন্তু মাত্র আর কয়েক মাস, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তারপরে শনিদেব ট্রানজিট করছেন, অর্থাৎ এই হাউসগুলোর রেজাল্ট আপনি দেবেন না, তখন অন্য হাউসের রেজাল্ট পাবেন। তাহলে আমি যে পরের পার্টটা আলোচনা করব, সেই রেজাল্টগুলো পেতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করে অ্যাক্টিভ হতে হবে। আপনার মনের মধ্যে কনফিডেন্স লেভেলটাকে বাড়াতে হবে, আপনার মনের মধ্যে পজিটিভিটিটাকে আনতে হবে।
তবেই না জীবনে উন্নতি সম্ভব। যে কারণে বলতে চাইছি যে টু ফোর এইট ইলেভেন, আমি এক একটা জায়গা ডিসকাস করে করে যাব, তবে এটা পেতে গেলে কিন্তু আপনাকে একটু অনেস্ট হতে হবে, একটু দয়া মায়া করুণা এটা রাখতে হবে শরীরের মধ্যে, এইগুলো রাখতেই হবে। তবেই দেখবেন শনিদেবের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। এবং এই হাউসগুলোর রেজাল্ট আপনাকে কিন্তু খুব সক্রিয়ভাবে এই টাইম ফ্রেমের মধ্যে নিয়ে নিতে হবে, যার জন্য বলছি ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে সেকেন্ড হাউস বলতে আমরা কি বুঝি? সেকেন্ড হাউস বলতে আমরা বুঝি, প্রথম কথা আমাদের সঞ্চিত অর্থ অর্থাৎ ব্যাংক ব্যালেন্স বা ফিক্সড অ্যাসেট যেটা। আর কি বুঝি? কথা বলা, পরিবার ইত্যাদি। আমি মেন মেন পয়েন্টের উপর আলোচনা করে যাচ্ছি, নাহলে ভিডিও অনেক লেংদি হয়ে যাবে। তাহলে এই সময়টা আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার যোগ। এবার মজার বিষয় হচ্ছে পরের যে পয়েন্টগুলো ডিসকাস করব সেই পয়েন্টগুলো ডিসকাশনের যে শর্ত তার উপর নির্ভর করছে ব্যাংক ব্যালেন্স বাড়াতে পারবেন কি পারবেন না, সে কথায় পরে আসছি। তাহলে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধির যোগ থাকলো, অর্থাৎ আর্থিক দিকটা একটু স্টেবিলিটিতে আসবে, স্টেবল হবে। কারণ বকরি ছিলেন যখন, তখন বাধাপ্রাপ্ত হচ্ছিল, কর্মের সাথে ফল আসছিল না, কিছুটা ডিলে হচ্ছিল। এবার কিন্তু মার্গী হয়েছেন মানে সেই সরলতাটুকু থাকবে, সেই বাধাটা কেটে যাওয়ার সম্ভাবনা প্রবল। তবে একটা কথা বলি, এই প্রেডিকশানটা হচ্ছে আমার জেনারেল প্রেডিকশান বা একটা ওভারঅল ভিউ। আপনি যদি আপনারটা সঠিকভাবে যাচাই করতে চান বা জানতে চান, তাহলে আপনার ন্যাটাল চার্টটা কোনো এক্সপিরিয়েন্সড ফেথফুল অ্যাস্ট্রোলজারের কাছ থেকে আপনি প্রেডিকশান অবশ্যই অবশ্যই করে করিয়ে নেবেন, কারণ হাতে সময় বেশি নেই। কারণ এই টাইম ফ্রেমে দেখতে হবে যে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কী চলছে। আরও দেখতে হয় শনিদেব কোথায় বসে আছেন আপনার ন্যাটাল চার্টে, তার দৃষ্টি কোথায় আছে বা অ্যাসপেক্ট কোথায় আছে ইত্যাদি অনেক রকমের ব্যাপার থাকে। তো সেটা কিন্তু করিয়ে নিতে ভুলবেন না। খুব ভাইটাল কথা বললাম। যদি শনিদেবের কাছ থেকে রেজাল্ট পেতে চান তাহলে প্রথম গেল আর্থিক দিক, কথা বলা। এই জায়গাটায় প্রথম থেকে বলে আসছি যে কথা বলার ব্যাপারটাই আপনাদের একটু সতর্ক হতে হবে। কোনোভাবে রূঢ় কথা, খারাপ কথা কাউকে বলবেন না। তাতে দেখবেন আপনি যে প্রফেশনে আছেন ঠিক তার পরেরটা হচ্ছে পরিবার। পরিবারের সবার সাথে যদি আপনি সুন্দর গুছিয়ে মিষ্টি করে কথা বলতে পারেন, রূঢ়তা যদি আপনার মধ্যে না থাকে, তাহলে এই সম্পর্কগুলো ভালো হবে। এটা হচ্ছে মোদ্দা কথা, একেবারে মেন পয়েন্ট।
কতটা মানবেন কতটা মেনে চলবেন না সেটা সম্পূর্ণ আপনার বিষয়। কারণ আমি মনে করি একজন অ্যাস্ট্রোলজার হচ্ছে একজন ক্লায়েন্টের ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড। অ্যাস্ট্রোলজারের হাতে কোনো ম্যাজিক রড থাকে না যে ছুঁয়ে দিলে হয়েছিল রুমাল হয়ে গেল বেড়াল, ওটা হয় না। যে গাইডেন্সগুলো আমার এই ছোট্ট অভিজ্ঞতায়, খুব সীমিত জ্ঞান, আমি জ্ঞান দিচ্ছি না কিন্তু আপনাদের, আমি আপনাদের সাথে ডিসকাস করছি মাত্র। তাহলে এটা গেল সেকেন্ড হাউস। এবার কি বলেছি, fourth, eighth and eleventh house. Fourth house বলতে আমরা কি বুঝি? ভূমি, ভবন এবং বাহন আর মা। দেখুন শনিদেবের দৃষ্টি ফোর্থ হাউসে আছে, তাহলে ফোর্থ হাউসে যেই থাকলো, প্রথমে মায়ের কথা বলি। মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই অবশ্যই করে যত্ন নেবেন, মায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই অবশ্যই করে যত্ন নেবেন, এটা যেরকম ঠিক, তার সাথে সাথে যে বললাম ভূমি, ভবন এবং বাহন অর্থাৎ ল্যান্ড সংক্রান্ত সমস্ত বিষয়, বাড়ি, গাড়ি, এর ভালো রেজাল্ট পেতে গেলে আপনাকে মাকে বেশি করে শ্রদ্ধাশীল হতে হবে মায়ের প্রতি। আমি জানি আপনি মায়ের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সকলে মায়ের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু যেন একটু মনে করিয়ে দেওয়া, মায়ের আশীর্বাদ যতক্ষণ মাথার উপর থাকবে ফোর্থ হাউস অ্যাক্টিভেটেড হবে। প্রত্যেক হাউসকে অ্যাক্টিভেট করতে হয়, এটা সিক্রেট বলে গেলাম। তাই মায়ের প্রতি যত্নশীল হবেন, শ্রদ্ধাবান হবেন, তবে কি হবে না, যে ভূমি, ভবন, বাহন, জমি জায়গা সংক্রান্ত যদি কোনো জটিলতা থেকে থাকে সেখান থেকে মুক্তি পাবেন। নতুন জায়গা জমি কিনতে গেলে আদর্শ সময়, তবে ন্যাটাল চার্টটা প্রেডিকশন করিয়ে নেবেন। আর কি, নতুন বাড়ি, নতুন গাড়ি, এগুলোর জন্যও আদর্শ সময়। এটা কিন্তু আমি বলছি ওভারঅল ভিউ, বারবার করে বলছি। এই সমস্ত গুরুত্বপূর্ণ জায়গায় যদি আপনারা কোনো ডিসিশান নেন তাহলে অবশ্যই আপনার ন্যাটাল চার্টটা প্রেডিকশন করিয়ে তারপরে নেবেন, কারণ ওখানে কেবলমাত্র আপনার ছকটা বিশ্লেষণ হবে। তাহলে ফোর্থ হাউস গেল, এবার এইটথ হাউস। এই জায়গাটা একটু আপনাকে সচেতন থাকতে হবে। এইটথ হাউস মানে এখানে কতগুলো জিনিস আছে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, ফোর্থ হাউস যারা আপ টু গ্র্যাজুয়েশন পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত ভালো। নিজের যেরকম যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেবেন, মাধ্যমিকটা মেনলি ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা। তবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে যেতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে, নিজের মধ্যে বিনয়ী ভাব রাখতে হবে এবং পড়াশোনার প্রতি অত্যন্ত মনোযোগী হতে হবে। তবেই দেখবেন শনিদেব আপনাকে আপনার প্রত্যাশার থেকেও ভালো রেজাল্ট আপনাকে করিয়ে দেবেন। কিন্তু এর মধ্যে যেখান থেকে সরবেন সঙ্গে সঙ্গে কিন্তু শনিদেব, বলেছি কঠোর টিচার, খুব হার্ড টিচার উনি, এবার এইট হাউস বলতে আমরা কি বুঝি? বাধা, আকস্মিক দুর্ঘটনা, এইট হাউস। এই জায়গাটা থেকে কিন্তু নিজেকে একটু সতর্ক রাখতে হবে, একটু সতর্ক সজাগ থাকতে হবে। বেশি ভয়ের কিছু নেই যে এইটা বললাম বলে একদম মুষড়ে পড়া যে আমার তাহলে হবে। হ্যাঁ, কি হবে, যারা বাইক বা গাড়ি ড্রাইভ করেন একটু সাবধানে করবেন, এবং অস্ত্রোপচার হতে পারে, অপারেশন, সেদিকটা খেয়াল রাখতে হবে। আবার এইট হাউস মানে হচ্ছে হিডেন, হিডেন সাবজেক্ট নিয়ে যারা আছেন, যারা রিসার্চ করছেন, যারা গভীর আধ্যাত্মিকতায় আছেন, তাদের জন্য অত্যন্ত ভালো সময়। তাই এইটাকে কাজে লাগান। আর এটাকে কাজে লাগানোর একমাত্র উপায় হচ্ছে স্পিরিচুয়ালিটির মধ্যে নিজেকে নিয়ে আসা, আধ্যাত্মিকতার মধ্যে নিজেকে নিয়ে আসা। একটু আপনি যাকেই বিশ্বাস করেন তার শরণাপন্ন হওয়া, সেই দেবতা দেবী বা গুরুদেব তার শরণাপন্ন হওয়া, তবে দেখবেন এইট হাউসের বাধাটা কেটে যায়। এবার লাস্ট যেটা ডিসকাস করবো ওটা হচ্ছে eleventh house, very important house. এবং জানেন ইলেভেন্থ হাউস হচ্ছে সকল ইচ্ছাপূর্তির হাউস। অর্থাৎ আমাদের জীবনের যত স্বাদ আহ্লাদ সব পূরণ করে কিন্তু ইলেভেন্থ হাউস। সেই ইলেভেন্থ হাউসে কিন্তু শনিদেবের অ্যাসপেক্ট রয়েছে। তাহলে বলুন এবার যে sade saati নিয়ে কাঁদলে হবে না। এই যে হাউসগুলো বলছি, এই রেজাল্টটা এই কমাসের মধ্যে নিয়ে নিন। ওখানে বলেছিলাম ব্যাংক ব্যালেন্স, আবার সেকেন্ড হাউস, আবার ইলেভেন্থ হাউস মানে হচ্ছে ফ্লো অফ মানি, অর্থাৎ আপনার হাতে টাকা আসবে। এবার মজার বিষয় হচ্ছে অনেকে আমাকে কোয়েশ্চেন করেন যে আপনি তো বলেন টাকা আসবে কিন্তু আসছে না। দেখুন, টাকা তো আর হেঁটে হেঁটে আপনার কাছে আসবে না। প্রথম কথা হচ্ছে কি, অর্থের চাহিদা প্রত্যেক মানুষের মধ্যে আছে, এটা কোনো অবান্তর বা অবাস্তব জিনিস নয়, এটা থাকবেই। কিন্তু আমি যেটা বলতে চাই ওটা হচ্ছে প্রত্যাশাটাকে লিমিটেড করুন, এক্সপেকটেশনটাকে লিমিটেড করুন। যখনই আপনার এক্সপেকটেশন লিমিটেড হবে তখন কিন্তু আপনি ফ্রাস্ট্রেটেড হবেন না, ডিপ্রেসড হবেন না। কিন্তু মজার বিষয় হচ্ছে কি না, আমরা কি করি, আমাদের যোগ্যতা আমাদের কর্মের থেকে বেশি প্রত্যাশা করে ফেলি।
যেই বেশি বেশি প্রত্যাশা করি সঙ্গে সঙ্গে কি হয়, ফ্রাস্ট্রেটেড হই, কারণ ফুলফিলমেন্ট হয় না। তাহলে কি করা প্রয়োজন? প্রয়োজন হচ্ছে একটাই, আমাকে যদি বেশি অর্থ আনতে হয়, বেশি রোজগার করতে হয়, তাহলে আমাকে শ্রম বেশি দিতে হবে। এখন তো প্রচুর কর্মের সুযোগ আছে, কিন্তু মজার বিষয় হচ্ছে আমি দশটা সাতটা ডিউটি করব কি ন ঘন্টা ডিউটি করব, বাকি পনেরো ঘন্টা আমি আয়েস করে কাটাবো, কিন্তু মাসের শেষে আমার একটা ভালো অ্যামাউন্টের টাকা চাই, ওটা তো হবে না। কারণ কর্মের সাথে অর্থ, এই যে অনুপাত, এই রেশিও, এটাকে মেনটেন করতে হবে। আপনি যদি মনে করেন যে আমার বেশি অর্থের প্রয়োজন, তাহলে আপনাকে কর্ম বেশি করে করতে হবে, সহজ হিসেব। আর আপনি যখনই বেশি করে কর্ম করবেন, শনিদেব তো আছেন আপনাকে গাইড করার জন্য, তার কৃপা দৃষ্টিতে আপনি পড়বেন, তখনই কৃপা লাভ হবে, তখনই আপনার যদি অধিক প্রত্যাশা থাকে সেই অধিক প্রত্যাশাও পূরণ হতে পারে। বাট সবসময় খেয়াল রাখবেন, প্রত্যাশার পারদটাকে যত নিচে নামিয়ে রাখবেন তত আপনি সুখী, তত আপনি খুশি, তত আপনি শান্তিতে জীবন অতিবাহিত করতে পারবেন। কর্ম কিন্তু আপনাকে করে যেতে হবে। আবারও বলছি যে ধীরে ধীরে এগান। আত্মবিশ্বাস বাড়াতে বললাম যে ওভার কনফিডেন্ট হয়ে যাবেন তা নয় কিন্তু। তাহলে মূল জিনিসটা আসছি এবার। তাহলে আর্থিক দিকটা একেবারে ভালো, ফোর ইলেভেন পড়াশোনা যারা করছে তাদের জন্য অত্যন্ত ভালো সময়। তবে যে কন্ডিশানসগুলো বলেছি ওই কন্ডিশান মেনে চলতে হবে। আরও পরে বলছি যে শনিদেবকে তুষ্ট করার উপায় কি। ইলেভেন আছে মানে আপনাদের সকল ইচ্ছা পূর্তি হবে। ভূমি, ভবন, বাহন, অর্থাৎ জায়গা জমি, ঘরবাড়ি, গাড়ি, সবেরই ভালো মানে কানেকশান। কিন্তু মজার বিষয় হচ্ছে কোথায়, শুধু কানেকশান থাকলেই হলো না, ওই কানেকশানটাকে বাস্তব জীবনে যদি নিয়ে আসতে হয় তার ফলটাকে, তাহলে আমাদের যে কর্ম করার প্রয়োজন সেই কর্মটা আমাদের করতে হবে। তার জন্য প্রথমে ব্লু প্রিন্ট করুন। সময় কিন্তু হাতে বেশি নেই, মাত্র তিন মাস সময়। এই তিন মাসের মধ্যে এই হাউসগুলোর রেজাল্ট নিয়ে নিন, তাতে দেখবেন জীবনে হয়তো গোল্ডেন পিরিয়ড এই তিন মাস হয়ে যাবে। হ্যাঁ, আমি খুব দৃঢ়তার সাথে কথাটা বলছি, কারণ ইনি শনিদেব, যদি একবার আপনি ওনার কৃপা দৃষ্টিতে পড়ে যান তাহলে আপনাকে একদম খারাপ জায়গা থেকে তুলে রাজসিংহাসনে বসিয়ে দিতে পারেন এবং সেখান থেকে আর কোনোদিন আপনাকে ফেলবেন না, যেটা রাহুদেব করেন, ফেলে দেন।
তাহলে এই কতকগুলো জিনিস বললাম, এই সময়টাকে কাজে লাগান। আপনার নিজেরটা জানতে হলে অবশ্যই কোনো বিশ্বস্ত অ্যাস্ট্রোলজারের কাছ থেকে প্রেডিকশান করান। আর কি করবেন, প্রাতঃকালে একটু ভোরে উঠতে হবে, ডিসিপ্লিন লাইফ বলেছি, ভোরে উঠতে হবে। ভোরে উঠে স্নান করতে পারলে ভালো। স্নানটি করে নিয়ে ওং সং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি মিনিমাম একশো আটবার জপ করুন। বাড়ির কাছাকাছি যদি শনি মন্দির থেকে থাকে তাহলে শনি মন্দিরে গিয়ে শনিদেবের তৈলাভিষেক করুন, গরিব দুঃখীকে একটু দান করুন, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জড এই শীতের সময় একটু কম্বল প্রদান করুন। শনিদেবেতে প্রীত হবেন, তার কৃপাদৃষ্টি আপনার উপর বর্ষিত হবে, আপনি নিজেও মানসিক শান্তি পাবেন। তাহলে আজকে আর ভিডিও বেশি দীর্ঘায়িত করছি না। এরপরে আসতে চলেছে বার্ষিক রাশিফল, প্রত্যেক রাশির বারোটি রাশিরই আসবে। চোখ রাখুন চ্যানেলে, এবং যারা নতুন তারা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে যাতে এরকম ভিডিও আপনি পান, আপনার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছয়, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নববর্ষে। খুব খুব ভালো থাকবেন। নমস্কার।